আপনারা লক্ষ্য করেছেন যে আমাদেরই মুসলমান ভাই ইসরায়েলের ইসরায়েলের আগ্রাসনে আজকে ফিলিস্তিনের ভাইয়েরা ঘাস দিয়ে রোজা রাখে, ঘাস দিয়ে ইফতার করে। তাদের অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, বিদ্যুৎ নাই, রাস্তায় মরুপথে তারা থাকে। ক্ষুধায় যখন যন্ত্রণা চিৎকার করে, এমত অবস্থায় তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। মানবাধিকার লঙ্ঘন পৃথিবীতে এমনভাবে বিপর্যয় ফিলিস্তিনিতে যে যেটা ভাষায় প্রকাশ করার মতো কোনো রাস্তা নেই। সেখানে ইউরোপিয়ানরা আবার তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করতেছে ফিলিস্তিনিকে, ইসরায়েলকে কিভাবে ফিলিস্তিনিকে ধ্বংস করা যায়। অথচ সেই ইসরায়েলদের কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালেও তাদের পৃথিবীতে কোনো বসবাসের কোনো স্থান ছিল না। তাদেরকে দয়া করে মায়া করে ফিলিস্তিনিরা আশ্রয় দিয়েছিল। সেই আশ্রয় থেকে তারা দখলদার। এখন সেই দখলদার থেকে আজকে তারা, আমরা যেমনিভাবে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম, এমনিভাবে আশ্রয় থেকে তারা এখন ফিলিস্তিনের মানুষদেরকে দেশ থেকে উচ্ছেদ করে তারা পুরা রাষ্ট্রে দখলদারি যাচ্ছে, মানে রাষ্ট্রটা তাদের চায়। সেখানে সারা বিশ্বে যেমনিভাবে প্রতিবাদ করছে, আমরা সেইভাবেই প্রতিবাদ করছি। কিন্তু আমরা আজকে ব্যাপক আকারে বাংলাদেশের সকল মানুষকে নিয়ে দলমত নির্বিশেষে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আগামী ছাব্বিশ তারিখ আমরা বিশাল একটি বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি। আগামী ছাব্বিশ তারিখ শনিবার সকাল দশটায় সোহরাওয়ার্দী উদ্যানে দলমত নির্বিশেষে সকল মানুষদেরকে নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে আমরা বিক্ষোভ করব। আমাদের দাবি, আজকে যদি জাতিসংঘ যথাযথ অবস্থান নিত, আরব লীগ যদি যথাযথ অবস্থান নিত, তাহলে ফিলিস্তিনের যুদ্ধ একদিনের ভিতরে বন্ধ হয়। ইসরায়েলকে যদি শুধু নির্দেশনা দেওয়া হয় যে এই মুহূর্তে আপনাদেরকে যুদ্ধ বন্ধ করতে হবে, নতুবা আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আর সেখানে যদি ইসরায়েল কথা না শুনে প্রত্যেকটা মুসলমান কান্ট্রির প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে নিয়ে যদি সিদ্ধান্ত দেওয়া হয় যে ইসরায়েল যেহেতু যুদ্ধ বন্ধ করে নাই, রাষ্ট্র থেকে কে কে ফিলিস্তিনিতে যুদ্ধ করতে যেতে চান আমরা তাদের ভিসা ফ্রি করে দেব। আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশ থেকে না হলে পাঁচ কোটি মানুষ ফিলিস্তিনে যাবে যুদ্ধ করার জন্য, এবং সারা বিশ্বের যদি এই ডিক্লার দেওয়া হয় তাহলে ইসরায়েল বলতে কোনো কিছু নামগন্ধ পৃথিবীতে থাকবে না। আপনারা জানেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসিন আরাফাত যখন মারা যান তখন উনি বলেছিলেন যে সৌদি আরব, কুয়েত এবং দুবাই আমাকে যদি বিন্দু পরিমাণ সহযোগিতা করতো তাহলে ইসরায়েল আমাদের সাথে এত এই অত্যাচার করতে পারতো না। উনি সৌদি আরব, কুয়েত এবং দুবাইয়ের নাম মুখে নিয়ে থুতু দিয়েছিলেন তাদেরকে। তা আমরা সেই থুতু খাইতে চাই না। আমরা এখন বর্তমান জাতিসংঘ এবং আরব লীগের কাছে দাবি নিয়ে আসি আসছে যে অবশ্যই ইসরায়েলের ব্যাপারে সকল মুসলমান কান্ট্রিদেরকে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি তারা সিদ্ধান্ত আমাদের না মানে তাহলে তাদের বিষয়ে তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণার ডিক্লারেশন দিতে হবে। আগামী ছাব্বিশ তারিখ আপনি মুসলমান হিসাবে, মুসলমান এক ভাই না খেয়ে মারা যাচ্ছে, আর এক ভাই আরামায় এসে বসে থাকতে পারি না। বিশেষ করে সারা বিশ্বের দুইশো কোটি মুসলমান আরামে আয়েসে খুব ভালো আছি, অথচ কয়েক লক্ষ সেই ইসরায়েলের ইহুদির কাছে আমরা এখন জিম্মি হয়ে যাচ্ছি। কিন্তু দেখা যায় ফিলিস্তিনের ভাইয়েরা যেখানে অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, ক্ষুধার যন্ত্রণা রাস্তায় চিৎকার করে পাখির মতো মরে, তারপরেও অস্ত্র নাই, মেরুদণ্ড দাঁড়াইয়া সেটা আল্লাহু আকবার বলে তারা ফিলিস ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে যায়। এত বছর যুদ্ধ করে ইসরায়েল ফিলিস্তিন দখল করতে পারে নাই। এত ইসরায়েল তেমন কোনো শক্তিশালী দেশ নয় বা তেমন কোনো শক্তিশালী আছে বলে তাদের আমরা মনে করি না। শুধু আমরা একটু রুখে দাঁড়াইলেই ইসরায়েল ধ্বংস হয়ে যেত। তার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনারা দেখেছেন যে ফিলিস্তিনের মধ্যে যে বোমা মেরেছে, সেই বোমায় এমন বোমা মেরেছে যেখানে একশো বছর পর্যন্ত কোনো কিছু আর সেখানে করা সম্ভব হবে না। পাখির মতো মানুষগুলো আকাশে উঠছে। তো আপনারা দল মত নির্বিশেষে, আমরা কোনো দলের নয়, আমরা নামাজ যেভাবে আমাদের উপরে ফরজ, হজ যেভাবে আমাদের উপরে ফরজ, যাকাত দেওয়া যেভাবে আমাদের উপরে ফরজ, কেউ আমাদেরকে দাওয়াত দেউক আর না দেউক আমরা সেই দায়িত্ব পালন করি। তেমনি আগামী ছাব্বিশ তারিখ ফিলিস্তিনের ব্যাপারে ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আমরা প্রত্যেকটা মুসলমান নরনারীর ফরজ হলো সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে বিশ্ববাসীর কাছে আন্তর্জাতিকভাবে একটা দাবি নিয়ে আসা। সেই জন্য আপনাদের সবাইকে ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে সকাল দশটায় দলে দলে মিছিলে মিছিলে ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিয়ে ইসরায়েলের আগ্রাসন বন্ধ করার দাবিতে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হবেন, সেই আহ্বান জানাচ্ছি। আমি cancer specialist doctor S M Sarwar, Bangladesh Islami সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সভাপতি হিসাবে আমাদের বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ সাংবাদিক পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্র পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমি নির্দেশ দিচ্ছি, আপনারা আপনাদের অঙ্গ সংগঠনের সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে নিয়ে সেদিন উপস্থিত থাকবেন এবং সব রাজনৈতিক সংগঠন, সব সামাজিক সংগঠন এবং সব সমাজের দায়িত্বশীল ব্যক্তি যারা মনে করেন আমাদের আওয়াজগুলো শুনেছেন, আপনাদের নিজেদের দায়িত্ব মনে করে আপনারা সেই দিন উপস্থিত হবেন। আমরা মনে করি সেই দিন উপস্থিত হয়ে প্রতিবাদ করা আমাদের উপরে ফরজ হয়ে দাঁড়িয়েছে। আর আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, ফিলিস্তিনিতে যুদ্ধের জন্য আমরা অংশগ্রহণ করার মতো মন মানসিকতা তৈরি করেন, আমরা যখনই সুযোগ পাই আমরা ফিলিস্তিনিতে যুদ্ধ করার জন্য যেতে প্রস্তুত আছি। সেই আহ্বান করে আপনাদের সবাই সাথে স্লোগানে স্লোগানে কথা হবে রাজপথে ছাব্বিশে এপ্রিল সকাল দশটায় সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হব আমরা। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।